ওটা কত?
110 টাকা।
110 টাকা।
হ্যাঁ,
এই দেখাও।
এটা কত করে এগুলা?
175 টাকা।
175 টাকা।
টপ আছে।
এই ডিজাইনটা হবে
এটা কত?
120 টাকা। এটা
120। কী সাইজ এটা?
এটা হবে এক্সেল,
এক্সেল,
মিনি এক্সেল, বুঝেছেন?
এই বল,
এটা 26,030,
কত রেট এটা?
26,030, 110 টাকা।
কত রেট? 110।
হ্যাঁ, তিনটে সাইজ।
তাহলে হলুদটা এগুলা কীটা পড়বে?
220 টাকা। 150 টাকা, 190 টাকা।
হ্যালো গাইস, আবারও চলে এলাম মংলাহাটে নতুন ভিডিও নিয়ে, নতুন সন্ধান নিয়ে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ফ্রক, বাচ্চাদের কিডস ফ্রক এবং বড়দের ফ্রক, বড়দের কুর্তি আপনারা এই জানতে পারবেন। প্রথমে আপনারা চলে আসবেন পুরো হাটের সামনে। এই যে এটা হচ্ছে পুরো হাটের সামনে, এই রোডটা হচ্ছে পুরোহাটের সামনে। লোককে জিজ্ঞাসা করবেন পুরোহাট কোথায়, মংলাহাটে, তাহলে আপনাদেরকে পুরোহাট দেখিয়ে দিবে। পুরোহাটের পাশে এই রোডটা আছে, বাইরে সাইড রোড। রোডের সামনে এই যে আপনারা ফ্রকগুলো দেখতে পাচ্ছেন, ফ্রক বা কুর্তি, ভালো ভালো ডিজাইনের ফ্রক, আপনার টপ, বিভিন্ন রকমের কোয়ালিটি আপনারা এই পুরোহাটের পাশে রোডে আপনারা পেয়ে যাবেন খুব কম দামে, খুব অল্প রেটে। কতই না লোক আপনার মাল কেনাকাটা করছে। তো আপনারা যদি আসেন এই মংলাহাটে, তো অবশ্যই এই পোড়াহাটের পাশে রোডে আপনারা আসবেন। এই দাদাকে জিজ্ঞাসা করবো এই যে টপগুলো, কুর্তিগুলো, ফ্রকগুলো কী রেট আছে।
এটা কী রেট আছে? এটা কী রেট?
কোনটে? এ
হ্যাঁ, ওটা রেট কি? রেট কি এটার?
এটা 140 টাকা।
140 টাকা।
ডবল এক্সেল আছে। ঠিক আছে, 110 টাকা।
ওটা কত? 110 টাকা।
হ্যাঁ,
এই দেখাও।
এটা কত করে এগুলা?
175 টাকা।
175 টাকা।
টপ আছে।
এই ডিজাইনটা হবে
এটা কত?
120 টাকা। এটা
120। কী সাইজ এটা?
এটা হবে এক্সেল,
এক্সেল।
মিনি এক্সেল, বুঝেছেন?
এই বল,
এটা 26,030,
কত রেট এটা?
26,030, 110 টাকা।
কত রেট? 110।
হ্যাঁ, তিনটে সাইজ। এটা 30 সাইজ।
তো দোস্ত, আপনারা শুনতে পেয়েছেন কত কম দাম, কত জলের দামে আপনারা 110 টাকা, 120 টাকা ভালো ভালো টপ, ভালো ভালো ফ্রক বাচ্চাদের, বড়দের আপনার চিপ রেটে। তো আর ডান পাশে আমরা ডান পাশ দিয়ে রাস্তা দিয়ে আমরা চলে আসব। এই সামনের দিকে আমরা এগিয়ে যাব। সামনে এগাতে এগাতে একটা ফ্রকওয়ালা রয়েছে, ওকে জিজ্ঞাসা করব ফ্রকের দামগুলো। তো এই যে সামনের দিকে আপনারা এগিয়ে যাবেন, পুরোহাটের ডান দিকে সামনের দিকে একটা রোড রয়েছে, সামনের দিকে আপনারা এগিয়ে যাবেন। তারপরে একটা পুলিশ স্টেশন পড়বে, এই যে একটা থানা রয়েছে, স্টেশন রয়েছে, পুলিশ স্টেশন। তো এই এদিকে একটা রাস্তা রয়েছে, এদিকে যাবেন না, আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন মডার্ন হাটের দিকে। মডার্ন হাটের সামনের দিকে আপনারা এগিয়ে যাবেন। একজন বাচ্চাদের বড়দের ফ্রক বিক্রি করছে, খুব বিখ্যাত নাম করা, ওকে জিজ্ঞাসা করবো ফ্রকগুলো।
এটা কি রেট আছে দোষ?
220 টাকা।
আর এগুলা হলুদটা?
220 টাকা।
ওগুলা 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 বলো না।
90 আছে, 350 আছে, সব রকমের আছে।
আর এগুলা এগুলা কী রেট পড়বে?
150 টাকা, 190 টাকা।
তো দোস্ত, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কী কী ভিডিও লাগবে। তো বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই প্লিজ আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পাবেন, অনেক জানকারি আপনারা দেখতে পাবেন। প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।